হেলদি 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 অথচ চটপটা, খেতে কার না ভালোবাসে। তো চলুন আজকে সেরকমই একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি, সুইট কর্ন হেলদি রেসিপি আর চটপাটা রেসিপি। তো সুইট কর্নকে একটু চটপাটা কি করে বানানো যায় দেখুন, এখানে একটু সুইট কর্নের সঙ্গে মটর একটু সামান্য নুন দিয়ে বয়েল করছিলাম। আর এখানে অর্ধেকটার মতো দেখুন গাজর নিয়ে নিয়েছি আর একটা পুচকে শশা নিয়েছি। শশাটা অনেক বড় শশা নিইনি, কারণ অনেক কিছু দেবো এর মধ্যে, সেই জন্য অল্প অল্প নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, বুঝতেই পারছেন কতটা হেলদি আর এটা চটপাটা হতে চলেছে। তো এই দেখুন একদম ছোট্ট ছোট্ট করে শশাগুলোকে কেটে নিয়েছি, দেখিয়ে বুঝতে পারছেন একদম সব মানে সমস্ত যেরকম সুইট কর্নের সাইজটা ওরকম ছোট্ট ছোট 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 করে সমস্ত কিছু কেটে নেব। এরপর কি গাজর কেটে নিতে হবে, গাজরটা এরপর চলুন কেটে নিই। ততক্ষণে দেখি ওদিকে ওগুলো মনে হয় বয়েল হয়ে গেছে। যাই হোক এগুলো হালকা একটু বয়েল করে নিতে হবে। এদিকে আমি কেটে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অল্পই দিয়েছি, খুব বেশি ঝাল আমি দিইনি, খুব ঝাল হলে আবার ভালো লাগবে না, হালকা টক ঝাল হবে। এখানে এখানে একটা এরকম এমনি কন্টেনার নিয়েছি, প্লাস্টিকের একটা জার বলতে পারেন। সমস্তটাই আমি এখানে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু পুদিনা পাতা নিয়েছিলাম। তো এখানে আমি এই জারের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। শসা, টমেটো অল্প একদম সামান্য, আবার আমি গার্নিশের জন্য রেখে দেবো একটু। এরপর গরম যে সুইট কর্নগুলো হালকা ঠান্ডা হয়ে গিয়েছিল, কারণ হাতে আমি তুলতে পারছি বুঝতেই পারছেন, তাও গরম আছে এখনো, এখনো এ থেকে গরম ভাব বেরোচ্ছে। এদিকে যে পাত্রে গার্নিশ করব, আগে নিচে একটু টমেটো দিয়ে দিয়েছি, কাঁচের একটা বড় কাপ নিয়ে নিয়েছি, আর সামান্য একটু শসা নিয়ে নিয়েছি, কারণ দেখতে একটু মানে সাজিয়ে গুছিয়ে শুধু খেতে না, মানে কাউকে সার্ভ করতেও ভীষণ ভালো লাগে, সেও বেশ খুশি খুশি হয়ে যায়। যাই হোক, যে পাত্রে বাকি এখানে কাপটা ছোট হয়েছে বলে আমি ভাবলাম এই উপর থেকে এগুলো আবার মানে শসা, গাজর, টমেটো এগুলো উপর থেকে সবটাই দিয়ে দিয়েছি। শেষে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। খুব বেশি বেশি কোনোটা দিয়ে দেবেন না, তাহলে ভালো লাগবে না। সব কিছু মানে একটা সমপরিমাণ ব্যাপারটা হতে হবে। মানে দেখলেন আমার এখানে প্রায় আমি বলে দিই তিনশো গ্রামের মতো ছিল তোমার সুইট কর্ন, তাতে কিছু মানে ওই ধরুন পাঁচ থেকে ছটা মটরশুঁটি, লেবুটা চটপটা করার জন্য একদম লেবুটা তো দিতেই হবে, গোটা একটা লেবু দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু চটপটার জন্য চাট মশলা। যেহেতু সুইট কর্নের মধ্যে আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তো এখানে নুন দিয়ে দিলাম, একটু সামান্য তেল। তেলটা স্কিপ করতে পারেন, একদম হেলদি খেলে স্কিপ করতে পারেন। আমি না পেঁয়াজটা খুব একটা আমার ভালো লাগে না কাঁচা পেঁয়াজ, তাই খুব সামান্য একটু দিলাম। আপনাদের যদি ভালো লাগে আর একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর একটা মিক্সড আচার পাওয়া যায় না মার্কেটের, তো সেটা একটু দিয়ে দিলাম। তারপরে এই কন্টেনারটা কি হলো, আমি ঢাকা দিয়ে দিলাম।
কিছুই না, সেক মানে একদম একটু নাড়াচাড়া, ভালো করে নাড়াচাড়া করে নেব, নিলে এটা পুরোটাই মিক্সড হয়ে যাবে। বুঝতেই পারলেন। ওর জায়গায় আপনারা বিট নুনও দিতে পারেন সাদা নুনের জায়গায়। তো আমার কাছে বিট নুনটা এখন শেষ হয়ে গিয়েছিলো, তাই আমি এমনি নুনই একটু দিয়ে দিলাম। তো এই যে ব্যাস। কিন্তু আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কাসুন্দি। একটু কাসুন্দি দিলে আর একটু ভালো লাগবে। তো আমার না এখন ভিডিওটা এডিট করতে করতে আমার জিভে জল চলে আসছে। মানে এই রেসিপিটা এতটাই হেলদি আর এতটাই চটপাটা হয় না, আপনারা না খেলে একবার বুঝতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করবেন। আর উপর থেকে আমি একটু সামান্য কাসুন্দি দিয়ে দিয়েছিলাম। পুরীর সি বিচে গিয়ে আমি ফার্স্ট এই রেসিপিটা ট্রাই করেছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। সেখানে একটু অন্যরকম, তো আমি এখানে আরেকটু অন্যরকমভাবে করেছি, মানে আমি আমার মতো করে পুরোটা করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। তো আমার ভীষণ পছন্দের একটা রেসিপি এটা, মানে মুখ চাট হিসাবে যদি বলেন, হালকা খিদে বা এরকম কিছু, মানে আমার ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। তো আপনাদের সাথে সেটা আমি শেয়ার করলাম আমি কিভাবে বানাই। আশা রাখছি আপনাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ ভালো লাগবে, একটা হেলদি আর চটপাটা রেসিপি। তো বাড়িতে গেস্ট এলে তাকেও সার্ভ করতে পারেন। চলুন আর আমি ওয়েট করতে পারছি না, এবার খেয়ে নিই। না না, ভিডিওটা তো পোস্ট করতে হবে, তো আপনারা অবশ্যই কমেন্ট রাখতে ভুলবেন না, কারণ এই ভালোবাসাটুকু আপনাদের থেকে আমার প্রাপ্তি। কারণ আমার ভীষণই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে আর তার রিপ্লাই করতে। টাটা।